আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জের ছয়টি সংসদীয় আসনে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার একুশ জানুয়ারি সকাল এগারোটায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এ প্রতীক বরাদ্দ দেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আব্দুর রউফ ভূঁইয়া।
প্রতীক বরাদ্দের প্রথম ধাপে কিশোরগঞ্জের তিনটি সংসদীয় আসন কিশোরগঞ্জ এক, দুই ও তিন আসনের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কিশোরগঞ্জের এক সদর হোসেনপুর আসনে বিএনপি প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলাম ধানের শীষ, দশ দলীয় জোটে প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের হেদায়েত উল্লাহ হাদি রিকশা, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এনামুল হক কাসি, বাসদ প্রার্থী মাসুদ মিয়া মই, বাসদ মার্ক্সবাদী প্রার্থী মোহাম্মদ আলাল মিয়া কাছি, খেলাফত মজলিসের প্রার্থী আহমদ আলী দেয়ালঘড়ি, ন্যাশনাল পিপলস পার্টি প্রার্থী তারেক শহীদুল ইসলাম আম, একমাত্র স্বতন্ত্র প্রার্থী রেজাউল করিম খান চুন্নুকে মোরগ প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন ধানের শীষ, জামায়াতে ইসলামী প্রার্থী শফিকুল ইসলাম মোড়ল দাঁড়িপাল্লা, গণ অধিকার পরিষদ প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম ট্রাক, বাংলাদেশ ইসলামী আন্দোলন প্রার্থী আবুল বাশার রেজওয়ান হাত পাখা, বাংলাদেশ বিএনএফ প্রার্থী টেলিভিশন, জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ আফজাল হোসেন ভূঁইয়া লাঙ্গুল, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনিসুজ্জামান খোকন ময়ূর, স্বতন্ত্র প্রার্থী নুরুল উদ্দিন আহমেদকে মোটরসাইকেল প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কিশোরগঞ্জ তিন তাড়াইল করিমগঞ্জ আসনে বিএনপি প্রার্থী ডক্টর ওসমান ফারুক ধানের শীষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার জেহাদ খান দাঁড়িপাল্লা, বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন হাত পাখা, জাতীয় পার্টির প্রার্থী আবু বকর সিদ্দিক লাঙ্গল, গণতন্ত্রী পার্টির দেলোয়ার হোসেন ভূঁইয়া কবুতর, ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি মোহাম্মদ আমিনুল ইসলাম আম, একমাত্র স্বতন্ত্র প্রার্থী এ কে এম আলমগীর ফুটবল প্রতীক বরাদ্দ পেয়েছেন। প্রতীক বরাদ্দের দ্বিতীয় ধাপে কিশোরগঞ্জ চার ও পাঁচ ও ছয় আসনের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কিশোরগঞ্জ চার আসনে বিএনপি প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান ধানের শীষ, বাংলাদেশের জামাতে ইসলাম প্রার্থী অ্যাডভোকেট রোকন রেজা শেখ দাঁড়িপাল্লা, বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রার্থী বিল্লাল আহমেদ মজুমদার হাত পাখা, ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী জয়নাল আবেদিন আম, ইনসানিয়াত বিপ্লবের প্রার্থী নুরুল ইসলাম আপেল, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী খায়রুল ইসলাম ঠাকুর রিকশা, স্বতন্ত্র প্রার্থী ডাক্তার শাহিন রেজা চৌধুরী ঘোড়া, স্বতন্ত্র একমাত্র নারী প্রার্থী কাজী রেহা কবির সিগমাকে ফুটবল প্রতীক দেওয়া হয়। কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি আসনে বিএনপি প্রার্থী সৈয়দ এহসানুল হুদা ধানের শীষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী রমজান আলী দাঁড়িপাল্লা, বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রার্থী দেলোয়ার হোসেন হাত পাখা, জাতীয় পার্টির প্রার্থী মাহবুবুল আলম লাঙ্গল, বাংলাদেশ মুসলিম লীগের সাজ্জাদ হোসেন হারিকেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রার্থী অলিউল্লাহ মোমবাতি, স্বতন্ত্র প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবাল হাস, স্বতন্ত্র প্রার্থী এ এইচ এম হাসনাত কাইম হরিণ প্রতীক পেয়েছেন। কিশোরগঞ্জ ছয় ভৈরব কুলিয়ারচর আসনে বিএনপি প্রার্থী শরীফুল আলম ধানের শীষ, বাংলাদেশ ইসলামী আন্দোলন প্রার্থী মুসা খান হাতপাখা, বাংলাদেশ খেলাফত মজলিসের আতাউল আমিন রিকশা, জাতীয় পার্টির আইয়ুব হোসেন লাঙ্গল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির প্রার্থী ডাক্তার হাবিল মিয়া কাসে, National People's Party N P P Nazrul Islam আম, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের রুবেল হোসেন মোমবাতি ও ইনসানিয়াত বিপ্লবের নাইমুল হাসান আপেল প্রতীক বরাদ্দ পেয়েছেন। কিশোরগঞ্জ জেলার মধ্যে কিশোরগঞ্জ চার আসনের স্বতন্ত্র থেকে একমাত্র মহিলা প্রার্থী কাজী রেহা কবির ফুটবল প্রতীক বরাদ্দ পেয়ে গণমাধ্যম কর্মীদের সামনে তার নির্বাচনী প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন।
চার অর্থাৎ অষ্টগ্রাম ইটনা মিঠামইনের স্বতন্ত্র প্রার্থী কাজী রেহা কবির সিগমা, আপনাদের সকল সাংবাদিক ভাই বোনদের আমি আমার শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই এবং জানাই আমার এলাকাবাসীকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রতীক বরাদ্দ দিন ছিল। আমি সারা কিশোরগঞ্জের একমাত্র নারী প্রার্থী। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ফুটবল চেয়েছি, নির্বাচন কমিশন আমাকে ফুটবল দিয়েছেন। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমার এলাকাবাসী যদি আমার সঙ্গে থাকে, ইনশাল্লাহ একটি আলোকিত হাওর গড়ে তোলার স্বপ্ন দেখছি আমরা। ইনশাল্লাহ আমরা একটি উন্নত হাওর এবং ডিজিটাল হাওর হাব তৈরি করব অষ্টগ্রাম ইটনা মিঠামইনকে। জনগণ তারা আমার পাশে আছেন এবং আমি যেই সাড়া পেয়েছি অষ্টগ্রাম ইটনা মিঠামইনে, আমি সত্যি আশাবাদী যদি ভোট সুষ্ঠু, অবাধ, লেভেল প্লেইং এবং নিরপেক্ষ হয়, আমি আশা করছি আমার এলাকার লোক আমাকে জনপ্রতিনিধি হিসেবে বেছে নিবে, এটা আমার বিশ্বাস।
আপনাকে জনপ্রতিনিধি এলাকার মানুষ বেছে নেওয়ার কারণ কি? কি কারণে নেবে আপনাকে?
মানুষ এখন নতুন দিকে আগাতে চায়, তো তারুণ্য চায়। এক জিনিস আর মানুষের ভালো লাগে না, একঘেয়ে হয়ে গেছে মানুষ। আমরা, আমার মনে হয় আমার জনগণ এটা বুঝতে পেরেছে, নতুনত্বের একটা নতুন মানে একটা পরিবর্তনের অঙ্গীকার আমরা চাচ্ছি, উন্নয়নের অঙ্গীকার চাচ্ছি। এটা ক্ষমতার পরিবর্তন নয়, একটি দল গেলে আরেকটি দল আসবে সেটা না, এটা হচ্ছে একটি হাওরকে উন্নতভাবে প্রতিষ্ঠা করার জন্য হাওরবাসীরা আমাকে বেছে নেবেন বলে আমি মনে করি।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের প্রত্যাশিত যে রিক্সা প্রতীক, সেটা আমাদের রিটার্নিং কর্তৃক আজকে আমরা বরাদ্দ পেয়েছি। সেই প্রতীক নিয়ে আজ আমরা মাঠে নামবো।
অধ্যাপক, চক্ষু বিভাগ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। আমার বাড়ি মিঠামইন এর কাঞ্চনপুর গ্রাম। আমি ইটনা মিঠামইন অষ্টগ্রাম কিশোরগঞ্জ চার সংসদীয় আসন একশো পঁয়ষট্টি থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আজকে প্রতীক নিয়ে আসলাম ঘোড়া মার্কা।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব। আজকে আলহামদুলিল্লাহ আমরা মনোনয়ন দাখিলের পর আমাদের প্রতীক রিক্সা মার্কা বরাদ্দ পেয়েছি। আগামীকাল থেকে আমাদের প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হবে।